আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে।
ভাইরা এখানে অসুস্থ, আমরা চেয়েছিলাম যে ইজতেমায় সশরীরে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য।
সবসময় যে কথা বলতাম যে আমাদের বুকের ওপরে একটা পাথর বসে আছে, পালিয়ে যাওয়ার পরেও কিন্তু তার যে দুষ্টামি, যে মানুষের ক্ষতি করার যে অভ্যাস, সেটা যায় না।
গভীরতার প্রেক্ষিতে স্বাধিকার আন্দোলন হিসেবেও দেখি, তাহলে অমর একুশের গণ্ডি বৃহত্তর হয়ে দাঁড়ায়।
ডক্টর ইউনূস নির্বাচিত সরকার না হলেও সমস্ত রাজনৈতিক দলের সমর্থিত সরকার, অর্থাৎ জনগণের সমর্থন আছে। কিন্তু সেই সরকারে আবার হাসিনার আমলের পুনরাবৃত্তি হবে। একজন যুবকর্মী বা যুব নেতা অপরাধী হলেও আপনি তাকে তো পুলিশের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তাকে পেশ করবেন, কিন্তু তাকে আপনি লাশ করে তার পিতামাতার কাছে ফেরত দেবেন, তাহলে কি লাভ হলো? অত্যন্ত সতর্কতার সাথে তো ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার, তাকে তো রাষ্ট্র পরিচালনা করতে হবে। আর রাষ্ট্র পরিচালনায় যাদেরকে যারা দায়িত্বে আছেন, সে বাচ্চা ছেলেই থাকুক আর সিনিয়র মানুষরা থাকে, সবার প্রতি তো।
শিক্ষার্থী মাহমুদুল হাসান বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের দাবি পূরণের নামে বারবার আশ্বাস দিয়ে যাচ্ছে, যার কোনো ভিত্তি নেই শিক্ষার্থীদের কাছে। শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিকে প্রত্যাখ্যান করে এই শিক্ষার্থী আরো বলেন, অধিভুক্ত ছয় কলেজ স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে, এতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সমর্থন রয়েছে। তিতুমীরকে আলাদা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় ঘোষণা না করা হলে আন্দোলন কর্মসূচি চলমান থাকবে বলেও জানান তিনি। আন্দোলনে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে তার দায়ভার সরকারকে নিতে হবে বলেও হুঁশিয়ার দেন তিনি।
অথবা এখান থেকে একটা একটা করে লাশ যাবে। আমাদের সরকার তো শহীদ মামুন ভাই লাশটা হয় নাই, একটা একটা লাশ যাবে। দাবির প্রেক্ষিতে কিন্তু তারা সেভেন কলেজের অন্তর্ভুক্ত, দাবির অন্তর্ভুক্ত হয়েছিল, তাই না? তো সেখানের পরিস্থিতি কি হয়েছে আমরা দেখেছি। তো আমাদের দাবিগুলো আগে থেকেই ধারাবাহিক ক্লিয়ার ছিল। আমরা চাই।
আওয়ামী লীগ যদি কর্মসূচির নামে রাস্তায় নামে তবে দেশের জনগণ ও সব রাজনৈতিক দল তাদের প্রতিহত করবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা আয়োজিত রাজনীতি শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন।
এইবার বাংলাদেশের যে নির্বাচন হবে, আশা করি সেটি বাংলাদেশের গত এই পঞ্চাশ বছরের ইতিহাসের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন। কাজে এই নির্বাচনে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কোনো ধান্দাবাজ, চান্দাবাজ, মাফিয়া, দখলদার, সন্ত্রাসীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাবেন নাকি সাধারণ মানুষ, সমাজসেবক, নতুন প্রজন্মের প্রতিনিধিদেরকে বেছে দিবেন।
আমাদের ভাইরা এখানে অসুস্থ, আমরা চেয়েছিলাম যে ইজতেমায় সশরীরে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। যেহেতু আমার ভাইরা অসুস্থ, এখানে থেকে আমরা যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা এখানে মাল্টিমিডিয়ার মাধ্যমে আমরা সেই আখেরি মোনাজাতে যুক্ত হব। তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থী সহ স্থানীয় ভাই বোনদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো সেই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। এবং আমাদের সবার দাবি যে তিতুমীর বিশ্ববিদ্যালয়, সেই জন্য সবার কাছে দোয়া চাই যেন আমাদের এই তিতুমীর বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এই সমাজ তথা রাষ্ট্রের এবং দেশের যে উন্নয়ন সাধন করতে পারি আমরা। আমাদের যে উদ্দেশ্য, আমরা যে কারণে চাই যে তিতুমীর বিশ্ববিদ্যালয় হোক, সেই যৌক্তিকতা আমরা অলরেডি সরকারের কাছে প্রদান করেছি। আমরা চাই সেটা যৌক্তিকতা যেহেতু বলেছে যে যৌক্তিক, তো আমরা চাই যে যৌক্তিকতা যেহেতু যৌক্তিক বলেছেন, অবশ্যই সেই তিতুমীর ইউনিভার্সিটি আমাদের কাছে শপথ করুন, আমাদের কাছে বলুন যে হ্যাঁ তোমরা তিতুমীর ইউনিভার্সিটি যেহেতু যৌক্তিকতা আছে, তোমরা তিতুমীর ইউনিভার্সিটি আমরা সেটা প্রস্তাবনা করেছি যেহেতু, সেহেতু আপনারা এটা দাখিল করুন। হ্যাঁ, আরেকটা আরেকটা যে বিষয় হলো, আমরা সড়ক এবং রেলপথ যেটা আছে সেটা চলমান থাকবে। আখেরি মোনাজাতের পরে আমাদের যে স্পন্টানিয়াস যে কর্মসূচি আছে সেটা চলমান থাকবে। আবার কর্মসূচি Barasat barricade to North City, সেটা হলো।